হাই বন্ধুরা, ফের একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
একদা এক জঙ্গলে এক শেয়াল থাকত। সে নিজের খাওয়ার জন্য শিকারের খোঁজ করছিল। হঠাৎ করে সে এক মরা হাতিকে দেখতে পেল। শেয়াল তাকে খাওয়ার কথা চিন্তা করল, কিন্তু খেতে পারল না, ঢোকাতে পারছিল না। তখনই সেখানে এক সিংহ ওর নজরে আসে। শেয়াল ভাবে,
মরা হাতিটাকে তো আমি চিড়ে ফেলতে পারছি না, যদি এই সিংহটা সেই কাজ করে ফেলতে পারে তাহলে বাকি পড়ে থাকা শরীরটা আমি খেয়ে নেব।
তার জন্য সে একটা উপায় বাতলায়। আর তারপর সে সিংহকে বলে,
মহারাজ প্রণাম, আমি আপনার জন্য এই হাতিটাকে মেরেছি, আপনি একে খেয়ে আমায় ধন্য করুন।
সিংহ কিছুক্ষণ ধরে ওই মৃত হাতিটাকে দেখতে লাগলো আর তারপর ওই শেয়ালটার দিকে চাইল এবং বলল,
আমি কারোর দ্বারা হত্যা হওয়া শিকার খাই না, তুই বরং এটা খেয়ে ফেল।
তা শুনে শেয়াল ফের ভাবতে লাগলো, হাতির এত মোটা শরীরটাকে আমি খাই কি করে? আবারও চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পরে ও একটা বাঘকে দেখতে পায়। বাঘ ওই মরা হাতিটাকে দেখে খুব আনন্দিত হয়। শেয়াল বাঘের চাল বুঝে ফেলে। বাঘকে সে বলে,
তুমি কেন এদিকে এসেছো বন্ধু? এ তোমার খাদ্য নয়, এই হাতিটাকে সিংহ মেরেছে আর এটা পাহারা দেওয়ার জন্য আমাকে এখানে রেখেছে। আর সিংহ যদি এটা দেখে ফেলে যে তুমি একে খেতে এসেছো, তাহলে তোমাকে জ্যান্ত রাখবে না। তাই তোমার এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো, আর এ মুখো হয়েও না। আগেও একটা বাঘ সিংহের শিকারকে মেরে খেয়েছিল, তখন থেকে সিংহ বাঘের পরিবারকেই ঘৃণা করে।
এ কথা শুনেই বাঘ সিংহের ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর শেয়াল আবার সেই মরা হাতিটাকে খাওয়ার উপায় ভাবতে থাকে, কিন্তু খেতে পারে না। অল্প কিছুক্ষণের মধ্যেই সে একটি চিতাকে দেখতে পায়। শেয়াল জানে যে চিতার দাঁত ভীষণ ধারালো আর সে এই হাতির শরীর ছিঁড়ে ফেলতে পারবে, তাতে ওর পক্ষেও হাতিটাকে খাওয়া সহজ হয়ে যাবে। এটা চিন্তা করে ও চিতাকে বলে,
তা ভাই, কোথায় যাচ্ছ? দেখে মনে হচ্ছে খুব ক্ষুধার্ত, মনে হচ্ছে অনেক দিন হলো কিছু খাওয়া হয়নি, আর কিছু মেলেও নি।
হ্যাঁ ভাই, অনেকদিন হলো কিছু মেলেনি, আর খিদেও খুব পেয়েছে। মনে হচ্ছে আজও খাবার মিলবে না।
বলতে বলতে চিতা মরা হাতির দিকে দেখতে থাকে আর ভাবে,
ইস, যদি আমি এটা পেয়ে যাই তাহলে দারুণ মজা হয়। খিদেটাও খুব জোরে পেয়েছে।
শিয়াল বলে ওঠে,
কি ভাবছো ভাই?
এই শিকারকে খেয়ে ফেলো, তোমার খিদেও মিটবে আর সিংহ টেরটিও পাবে না।
যদি সিংহ ওকে মেরেছে তাহলে সে জানতেও পারবে না যে কেউ তাকে খেয়েছে কিনা। আমি ওকে কিছুতেই খাবো না।
একথা বলে চিতা তার অনিচ্ছা প্রকাশ করল। অন্যদিকে শেয়াল ভাবল, চিতাও যদি একে না খায় তাহলে তো আমিও একে খেতে পারবো না। সে আবার তাকে বোঝানোর চেষ্টা করতে লাগলো যাতে চিতা ওটাকে খায় আর সেও খেতে পারে।
দেখো ভাই, তুমি এটাকে খেয়ে ফেলো, এ সুযোগ হারিও না। এখন সিংহ এখানে নেই, যেই না সে আসবে আমি তোমায় বলে দেব, তুমি তখন পালিয়ে যেও।
এটা শুনেই চিতা বলল,
ঠিক আছে ভাই, তুমি যখন এত করে বলছো, এখন আমি একে খেয়ে নিচ্ছি। সিংহ যখন আসবে আমায় বলে দিও, মনে করে ভুলে যেও না।
শেয়াল বলে,
ঠিক আছে ভাই, আমি তোমাকে বলে দেব।
শেয়াল একথা বলতেই চিতা হাতিটাকে খাওয়া শুরু করে দেয়। তারপর আর কি, শেয়াল যেই দেখল যে চিতা ওপরের শক্ত মাংস খেয়ে ফেলেছে আর তার খেতে কোনো অসুবিধা হবে না, অমনি সে চিতাকে আওয়াজ দিল।
আরে চিতা ভাই, সিংহ এসে পড়লো বলে, তুমি পালাও।
এ কথা শুনেই চিতা সেখান থেকে পালিয়ে যায় আর শেয়াল সেই মরা হাতিটাকে খাওয়া শুরু করে দেয় আর নিজের খিদে মেটায়। সে সেটাকে বেশ কিছুদিন ধরে চালায়। এইভাবে শেয়াল নিজের চালাকির জোরে শিকার জোগাড় করে আর সবার নজর এড়িয়ে অনেক দিন ধরে সেটাকে খায়। তাহলে বাচ্চারা, এই কাহিনী থেকে আমরা এটাই শিখলাম যে বুদ্ধির দ্বারা কঠিন থেকে কঠিন।